আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই সহজ নিয়মে বিফ বিরিয়ানি। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি হাফ কেজি চাল আর হাফ কেজি গরুর মাংস নিয়েছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিব। তেল দিয়ে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব একটি তেজপাতা। মশলা স্মেলটা বের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। বা নাড়াচাড়া করে এর এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে একে একে দিয়ে দেবো কাঁচামরিচ। একটু পানি দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আমরা একটু স্পাইসি চাচ্ছি সেই জন্য দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছে, দিতে পারেন নাও দিতে পারেন। এরপরে দিয়ে দিব টেস্টি সল্ট, এটা অবশ্যই দেওয়া লাগবে, এটা দিলে স্বাদটা একটু বাড়ে। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এরপরে এর মধ্যে অ্যাড করে দিব দুধ, লিকুইড দুধ। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি বিরিয়ানি মশলা। আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি এখানে। এবার এটা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব গরুর মাংসটা। আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি। হাফ কেজি গরুর মাংস, হাফ কেজি চাল, তার মধ্যে একটা বিরিয়ানি মশলা আমি ব্যবহার করছি। তো এই তো এর মধ্যে পানি অ্যাড করে দিব। এবার পানি দিয়েছি, মাংসটা এবার কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হচ্ছে। ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হবার জন্য। এই তো দেখুন কি সুন্দর কালার চলে আসছে।
এটা অলরেডি কিছুটা হয়ে এসেছে, আবার ঢাকনা দিয়ে রাখবো। এই তো ভালোভাবে কষিয়ে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে। এবার চালটা দিয়ে দেব। চালটা দিয়ে ভালোভাবে নিয়ে নিতে হবে। চালটা দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে, তাহলে বিরিয়ানি স্মেলটা ভালো আসে, চালটাও ঝরঝরা হয়। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে এড করে দেব পানি। পানি আমি দিব, আমি তিন কাপ পরিমাণে চাল নিয়েছি, তো তার ডাবল দিব আমি ছয় কাপ পরিমাণে পানি। তো এই তো আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটু ভালোভাবে নাড়া দিব যাতে তলানিতে লেগে না থাকে চালটা। তো বিরিয়ানি প্রায় হয়ে এসেছে, পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি বিরিয়ানিটা দমে দিব পঁচিশ মিনিটের জন্য। চালটা প্রায় ফুটে এসেছে, এবার দমে দিব। দম দেওয়ার জন্য নিচে একটা তাওয়া বা কিছু দিয়ে নেবেন। তারপর হাল চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে দম দিতে হবে। তো এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, চালটা কি সুন্দর ফুটেছে। সামনে আরও সুন্দর কালারটা এসেছে, ফোনে ঠিক বোঝা যাচ্ছে না। খুবই জর্জরা হয়েছে বিরিয়ানিটা, আপনারাই দেখুন কি সুন্দর হয়েছে। তো খুব সিম্পল, খুব সহজ নিয়মে আপনারাও বাসায় বানিয়ে ফেলুন বিফ বিরিয়ানি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। Thank you.